এখন চিকেনের পিস যাচ্ছে বিরিয়ানিতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত গ্রামের পিস আছে?
একশো সত্তর গ্রাম।
এক একটা একশো সত্তর গ্রামের।
দেখলেই তো বুঝতে পারছো কত বড়।
হুম, একটা হাঁড়িতে কত পিস যায়?
মিনিমাম একশো।
একশো। অর্থাৎ এই হাঁড়িতে একশো প্লেট বিরিয়ানি হয়।
হ্যাঁ, একশো, একশো কুড়ি, দশ, ওর কোনো ঠিক নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হলো, এতে কত পিস দিয়েছে এখন?
এটা লেগটা লেগ আছে এর মধ্যে খালি।
আচ্ছা
বাকিটাও লেগটা সাজিয়ে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, এরপর এখন কি যাবে?
সবই যাবে, চিকেনও যাবে, মটনও যাবে, দুটোই যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা হাঁড়িতে কত পিস চিকেন আর কত পিস মাটন যায়?
টোটাল চিকেন মটন মিলে একশো কুড়ি দশ।
একশো কুড়ি দশ চিকেন মাটন মিলে।
চিকেন মটন মাটন মোটামুটি ধরে রাখো চল্লিশ পঞ্চাশ।
মাটন কত পিস যায়? চল্লিশ পঞ্চাশ। আচ্ছা, এখন এগুলো সবই তো চিকেনের পিস।
এটা চিকেন যাবে, এরপরে মটন দেখাচ্ছি, মটন দিচ্ছি।
আচ্ছা, এরপরে মটন দেবে। এতে কত কত পিস আছে এতে?
এখানে চিকেন আছে তোমার আশি পিস।
আশি পিস।
এবার মটনটা যাবে।
এখন মটন। আচ্ছা, এটা কি করে নেওয়া হলো?
এটা ম্যাগনেটটা করে নেওয়া হলো।
আচ্ছা, এরপরে মটন দিয়ে এরপরে রাইস দেওয়া হবে কি?
এরপরে মটন যাবে, মটনের পরে আলুটা যাবে, আলুটা, তারপরে রাইসটা।
আলু, তারপরে রাইস। আচ্ছা, এগুলো কি মটন?
এই হচ্ছে মটন,
আচ্ছা, এই মটন যাচ্ছে এখান থেকে। মটন এক এক পিসের ওয়েট কেমন আছে?
দেড়শো গ্রাম, একদম দেড়শো, এই রিয়াজি একদম।
দেড়শো গ্রাম। আচ্ছা, রিয়াজি দেড়শো গ্রামের ওয়েট আছে এক একটা পিস। দেড়শো গ্রাম ওয়েটের এক এক পিস।
হ্যাঁ,
ম্যারিনেট করে নেওয়া হলো। কি কি দেওয়া আছে এতে?
যাবতীয় সব কিছুই দেওয়া হয়,
আচ্ছা আচ্ছা, সিক্রেট।
সিক্রেট।
আচ্ছা, এখন এই চিকেনের লেগ পিস গুলো যাচ্ছে,
লেগ পিসটা এরকম ব্যবহার হচ্ছে সবাই যাতে লেগটা পায়।
এই জন্য সাইডে বসানো হয়।
হ্যাঁ হ্যাঁ, যাতে উনি কাটার সময় তাড়াতাড়ি দিতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দেখো কিভাবে সাইডে কাকু সাজিয়ে যাচ্ছে লেগ পিস গুলো, অর্থাৎ কেউ লেগ পিস যদি চায় যাতে সহজে বের করে দেওয়া যায়।
একদম একদম। এবার আলু যাবে।
চিকেন গুলো মাটন গুলোকে একটু সিদ্ধ করে নেওয়া হয়েছে,
না, মটন তো হাফ বয়েল একদম, বলতে গেলে বয়েলই হয়।
হাফ বয়েল। আর চিকেনটা
চিকেনটা তো একদম কাঁচা,
একদম কাঁচা। আচ্ছা,
দেখাতে হবে না, সিদ্ধ।
আলু যাচ্ছে এখন, আলু এখানে সিদ্ধ করে রাখা আছে, আলু যাবে। তোমার জামাই তো দেখছি টাকা আর টাকা, দু হাজার টাকার নোট, এত এত টাকা।
দু হাজার পাঁচশো
হ্যাঁ, দু হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট, এত টাকা সঙ্গে করে নিয়ে ঘুরছো, কিডন্যাপ হয়ে যাবে তো। এ কোথা থেকে কেনা এই জামাটা?
অনলাইন,
অনলাইন, ফ্লিপকার্ট। আচ্ছা আচ্ছা। তারপর জামা দেখতে পাচ্ছ, সব পাঁচশো টাকার নোট, দু হাজার টাকার নোট, যার যার দরকার চলে আসো।
মানে ইউলো কালার।
আচ্ছা, আলুর কালারটা এমন কেন?
আমরা কোনো কালার ফালার ইউজ করি না, নর্মালি বয়েল হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু কিছু দোকানে যেমন হলুদ কালারের দেখা যায়,
আমাদের বিরিয়ানির যে কালার, হ্যাঁ ওটা তো কালারে বয়েল হয়। আমাদের যেরকম বিরিয়ানিটাও কোনো কালার ইউজই হয় না, মানে বিরিয়ানির রাইস যে কালার থাকবে, মাংস একই কালার, আলু same colour, কোনো কালার ইউজ হয় না।
same colour, কালার ইউজ করা হয় না, মানে হাইজিন মেনটেন করে করা হয় সবকিছু
না একদম একদম একদম। ফেসাল লাইসেন্স থাকা মানে হাইজিন মেনটেন করতেই হবে।
একদম। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ আলুটা ঢেলে দেওয়া হলো চারি সাইড দিয়ে।
এখানে দেখতে পাচ্ছ রাইস বয়েল হচ্ছে। এটা কত নম্বর হাঁড়ি চলছে?
এটা তিন নম্বর।
তিন নম্বর হাঁড়ি।
আবার একটা বসে গেছে, এক্ষুনি চালু হবে।
আচ্ছা আচ্ছা, এই যে চার নম্বর বসছে আর তিন নম্বর হাঁড়ি শেষের পথে।
এটা প্রায় শেষ হয়ে যাবে। যা টেবিলে লোক আছে, তিন নম্বর হাঁড়ি শেষ হয়ে গেছে, টেবিলে যা লোক আছে তাতে এটা শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, টেবিলে যা লোক আছে দিয়ে শেষ করতে পারছে না।
তিনজন লোক আছে, তিনজন টেবিলে যা লোক রয়েছে দিতে পারছি না, লোক টেবিলে দাঁড়িয়ে রয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভিড় আছে কিন্তু ভেতরে ভালোই ভিড় আছে, বসার জায়গা নেই।
বসার জায়গা আছে যা, তাতেও কমপ্লিট দিতে পারছি না।
এখানে কি এটা রেডি হয়ে গেল? এটা কি ম্যারিনেট করা হচ্ছে?
রাইস হবে, ওটা তৈরি।
আচ্ছা
এই জিনিসটা বলো, এই জিনিসটা রাইস এই রেডি হচ্ছে,
আচ্ছা, এখানে কি রাইস রেডি? রাইস রেডি হচ্ছে। এটা কি রাইস আছে?
বাসমতি।
বাসমতি। আচ্ছা, এটা কি বাসমতি ট্রিপল এক্সেল?
হ্যাঁ
ও, তার মানে দামি রাইস ইউজ করা হয়।
একদম।
এই যে দেখতে পাচ্ছ এখানে রাইসটা রেডি হয়ে গেছে। এই যে চালটা দেখতে পাচ্ছ তোমরা, বাসমতি চাল, বাসমতি চালের বিরিয়ানি ট্রিপল এক্সেল। আচ্ছা, এর উপরে সাদা সাদা এটা কি দিয়েছো?
এটা ক্ষীর, ক্ষীর একদম খোয়া ক্ষীর, অরিজিনাল খোয়া।
ক্ষীর। বিরিয়ানিতে ক্ষীর ইউজ করা হয়?
হ্যাঁ, সবাই দই ইউজ করে, এই করে, আমরা নিজেরা ক্ষীর ইউজ করি।
আচ্ছা আচ্ছা, এটা স্পেশাল তাই তো?
হ্যাঁ
আচ্ছা, কিছু তো ইউনিক থাকতে হবে অন্য বিরিয়ানি থেকে, তাই তো?
একদম একদম।
আচ্ছা, দেখতে পাচ্ছ এটা কিন্তু ক্ষীর ইউজ করা হচ্ছে এখানে। এবার এখানে দেওয়া হবে রাইস। এই যে রাইসটা ঢেলে দেওয়া হলো, দেখতে পাচ্ছ রাইস চলে আসলো এখানে। এবার দমে বসানো হবে তাই তো? আচ্ছা, রাইস কি এই না আরো যাবে?
আরো যাবে, এখনো এক ঝুড়ি আছে।
আরো যাবে। এখন এক ঝুড়ি,
হ্যাঁ, একটা হাঁড়ি।
এই ঝুড়িটা তাই তো?
হ্যাঁ, আছে এখানে পঁচিশ কিলো।
পঁচিশ কিলো চাল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা তামার হাঁড়ি তো?
একদম
তামার হাঁড়ির বিরিয়ানিটা সব থেকে ভালো হয় শুনেছি। আর এখানে তামার হাঁড়িতেই কিন্তু বিরিয়ানিটা তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছ। অন্যান্য জায়গায় কিন্তু তামার হাঁড়ি ইউজ করা হয় না, কারণ তামার হাঁড়ির প্রচুর দাম না?
অ্যালুমিনিয়াম।
এ কেমন দাম হতে পারে? পঞ্চাশ হাজার,
এখন বর্তমানে একটা হাঁড়ির দাম আছে কম বেশি ষাট থেকে সত্তর হাজার টাকা।
ষাট থেকে সত্তর হাজার এমন একটা হাঁড়ি, এরকম হাঁড়ি ষাট থেকে সত্তর হাজার টাকা দাম।
হ্যাঁ, এরকম হাঁড়ি। তবে এর থেকে ছোট হাঁড়ি দাম কম হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখতে পাচ্ছ এই লাস্ট ঝুড়ির চালও চলে গেল।
এবার হাঁড়িটা দেখো ভর্তি হলো কিনা।
হ্যাঁ, হাঁড়ি তো প্রায় ভর্তি হয়ে গেছে। পঁচিশ কিলো চাল তাই তো? পঁচিশ কিলো চালের বিরিয়ানি। আচ্ছা, এটা কি হচ্ছে?
এটা কেশর জল,
কেশর জল। আচ্ছা, এখন বিরিয়ানিতে কেশর জল যাবে তাই তো?
দেখিয়ে দাও একবার, দেখে নি কেশরগুলো দেখে নি।
হ্যাঁ, কেশর জল, বাহ!
হ্যাঁ,
এই বিরিয়ানিতে কেশর জল দেওয়ার সময় এই বিরিয়ানির যে কালারটা সেটা কিন্তু দেখতে আমার বেশ সুন্দর লাগে, ভালোই লাগে।
অরিজিনাল কেশরি কালার।
দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ কেশর জল দেওয়ার পরে বিরিয়ানির কালারটা কেমন এসেছে। আর এই যে কেশরগুলো আছে না, এই কেশরের কিন্তু খুব দাম। আচ্ছা, এই যে এক এক প্লেট বিরিয়ানিতে এমনি কত গ্রামের রাইস যায় আনুমানিক? একশো গ্রাম,
একশো আশি থেকে দুশো গ্রাম।
একশো আশি থেকে দুশো গ্রামের রাইস।
এখন তো আনলিমিটেড, কিন্তু আনলিমিটেড কেউ খেতে পারে না। আমরা একবার যেটা দিই সেটা আর খেতে পারে না, পরে আর কি নেবে, তাকে আনলিমিটেড কি করে বলে?
আচ্ছা, সেটাই সেটাই।
কিন্তু লোকে এসে বলে দাদা আনলিমিটেড, আমরা বলি হ্যাঁ আগে খাও তারপরে আনলিমিটেড।
এই যে ঢাকনাটা বসে গেল, দেখতে পাচ্ছ, আগুন জ্বালিয়ে দেওয়া হলো, চারি সাইড দিয়ে ঢেকে দেওয়া হলো যাতে আগুনটা ঠিকঠাক ভাবে হাঁড়িতে পায়।